আসসালামু আলাইকুম, আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি কি জানেন বাংলাদেশের উল্লেখযোগ্য সংখ্যক মানুষ, বিশেষ করে নারী ও শিশুরা, তাদের দৈনিক চাহিদার তুলনায় অনেক কম ক্যালসিয়াম গ্রহণ করে। আপনার শরীরে এই মিনারেলটির ঘাটতি হলে শুধু যে আপনার হাড় এবং জয়েন্ট দুর্বল হয় তা কিন্তু নয়, বরং আরও কিছু অপ্রত্যাশিত সমস্যা দেখা দিতে পারে। যেমন ক্যালসিয়ামের ঘাটতি হলে আপনার হাত পায়ে অসাড়তা হবে, আপনি অল্পতেই ক্লান্ত হয়ে যাবেন, আপনার ঘন ঘন মুড সুইং হবে, আপনি ঠিকমতো রাতে ঘুমাতে পারবেন না এবং আপনার হার্টবিট অনিয়মিত হবে। তবে অতি আশ্চর্যের ব্যাপার হলো যে এই সমস্যাগুলো আমরা প্রায় উপেক্ষা করি অথবা অন্য কোনো রোগের লক্ষণ বলে মনে করি। কিন্তু আপনার জন্য সুখবর হলো আপনার এই সমস্যাগুলোর সমাধান আপনার রান্নাঘরেই আছে। সঠিক খাবার নির্বাচনের মাধ্যমে আপনি আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে পারেন। আজকের এই ভিডিওতে আমরা এমন ৭টি অসাধারণ ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের কথা জানাবো যা আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় সহজেই যোগ করা যায়। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের তালিকায় ১ নম্বর খাবারটি হলো সামুদ্রিক চাপিলা। এই চাপিলা মাছটি ক্যালসিয়ামের খুব ভালো একটি উৎস। প্রতি ১০০ গ্রাম চাপিলা মাছে প্রায় ৩৭০ থেকে ৪৬০ মিলিগ্রাম পর্যন্ত ক্যালসিয়াম পাওয়া যায়, যা আমাদের দৈনিক ক্যালসিয়াম প্রয়োজনের প্রায় ৩৭ থেকে ৪৬% পূরণ করতে পারে। তবে শুধুমাত্র ক্যালসিয়ামেই এর পুষ্টিগুণ সীমাবদ্ধ নয়, এর সঙ্গে আছে ভিটামিন ডি এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা ক্যালসিয়ামের শোষণ বাড়ায় এবং আপনার হার্টের স্বাস্থ্যের জন্য এটি উপকারী। আমাদের তালিকায় দ্বিতীয় খাবারটি হলো রাগি বা ফিঙ্গার মিলেট। এই খাবারটি আমাদের দেশে অত প্রচলিত নয়, তবে ভারতসহ দক্ষিণ এশিয়ার অনেক অঞ্চলে এটি প্রধান খাদ্যশস্য হিসেবে ব্যবহৃত হয়। প্রতি ১০০ গ্রাম ফিঙ্গার মিলেটে প্রায় ৩৪৪ মিলিগ্রাম পর্যন্ত ক্যালসিয়াম থাকে, যা আমাদের দৈনিক প্রয়োজনের ৩৪% পর্যন্ত পূরণ করতে পারে। আমাদের তালিকায় ৩ নম্বর খাবারটি হলো দুধ। দুধ হচ্ছে ক্যালসিয়ামের সবচেয়ে প্রচলিত এবং সহজে শোষিত হয় এমন একটি খাবার। প্রতি এক গ্লাস দুধ মানে ২৫০ মিলিলিটার দুধে থাকে প্রায় ২৫০ থেকে ৩০০ মিলিগ্রাম ক্যালসিয়াম, যা আমাদের দৈনিক ক্যালসিয়াম চাহিদার প্রায় ২৫ থেকে ৩০% পূরণ করতে পারে। এ কারণেই ছোট বাচ্চাদের নিয়মিত দুধ খাওয়ালে তাদের বোনসের গঠন ভালো হয় এবং যারা বয়স্ক প্রবীণ তারা নিয়মিত দুধ খাওয়ার অভ্যেস থাকলে তাদের অস্টিওপোরোসিস কিংবা হাড় ভাঙার ঝুঁকি অনেকটাই কমে যায়।
আমাদের তালিকায় চতুর্থ খাবারটি হচ্ছে দধি। বাংলাদেশ ও ভারতীয় সংস্কৃতিতে দই একটি অপরিহার্য খাবার। তবে এটি শুধু সুস্বাদুই নয়, বরং এটি ক্যালসিয়াম এবং প্রোবায়োটিকের জন্য এক দুর্দান্ত উৎস। প্রতি 100 গ্রাম দইতে থাকে প্রায় 120 থেকে 160 মিলিগ্রাম ক্যালসিয়াম, যা আমাদের দৈনিক প্রয়োজনের প্রায় 12 থেকে 16% পূরণ করতে পারে। ক্যালসিয়ামের পাশাপাশি দই একটি আদর্শ প্রোবায়োটিক হওয়ায় এটি আপনার হজম শক্তি বাড়ায় এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপনি সুস্থ থাকার জন্য তাই দই হতে পারে একটি আদর্শ সুপারফুড। আমাদের তালিকায় পঞ্চম খাবারটি হচ্ছে কাঠবাদাম। তবে কাঠবাদাম একটি সুস্বাদু বাদামই নয়, এটি ক্যালসিয়ামের এক অসাধারণ উৎস। প্রতি 100 গ্রাম কাঠবাদামে থাকে প্রায় 269 মিলিগ্রাম ক্যালসিয়াম, যা আপনার দৈনিক প্রয়োজনের প্রায় 27% পর্যন্ত পূরণ করতে সক্ষম। আমাদের তালিকায় ষষ্ঠ খাবারটি হচ্ছে পালং শাক। পালং শাক আমাদের সবার পরিচিত এবং প্রিয় একটি সবুজ শাক এবং এটি পুষ্টিগুণে ভরপুর। প্রতি 100 গ্রাম রান্না করা পালং শাকে থাকে প্রায় 115 মিলিগ্রাম ক্যালসিয়াম, যা আপনার দৈনিক প্রয়োজনের প্রায় 11.5% পূরণ করতে পারে। তবে এখানেই শেষ নয়, ক্যালসিয়ামের পাশাপাশি পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, জিঙ্ক, ম্যাঙ্গানিজ এবং আরও অনেক গুরুত্বপূর্ণ ভিটামিন এবং মিনারেল। আমাদের তালিকায় 7 নম্বর খাবারটি হচ্ছে তিল। প্রতি 1 চামচ তিলে থাকে প্রায় 88 মিলিগ্রাম ক্যালসিয়াম, যা আপনার দৈনিক ক্যালসিয়াম চাহিদার প্রায় 9% পূরণ করতে পারে। তবে তিল শুধুমাত্র ক্যালসিয়ামেরই উৎস নয়, এতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin B1, vitamin B3, vitamin B6 এবং ভিটামিন ই। এক কথায় ছোট্ট এই বীজটি অসংখ্য পুষ্টিগুণ সমৃদ্ধ বিশাল এক ভাণ্ডার। এই ছিল আমাদের ক্যালসিয়াম সমৃদ্ধ 7টি খাবারের তালিকা। তবে এর বাইরেও আরও অনেক খাবার আছে যেগুলোতেও ক্যালসিয়াম রয়েছে, সেগুলো নিয়ে আমরা অন্য কোনো এপিসোডে আলাপ করব ইনশাল্লাহ। তবে আপনি মনে রাখবেন, ক্যালসিয়াম শুধু আপনার হাড় কিংবা জয়েন্ট শক্ত করার জন্যই নয়, বরং এটি আপনার স্নায়ু এবং পেশির সঠিক কার্যক্রমের জন্য অপরিহার্য। তাই আপনার সুস্থতা বজায় রাখার জন্য আজ থেকে আপনার ক্যালসিয়াম লেভেলের প্রতি সচেতন হন। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যদি এই ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখে থাকেন তাহলে একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু এবং পরিবারের সাথে, কারণ আপনার শেয়ার করা তথ্য হয়তো অন্য কারোর জন্য অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। আর হ্যাঁ, যদি আপনি নিয়মিত স্বাস্থ্য বিষয়ক এমন দরকারি ভিডিও পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আল্লাহ আপনাকে সুস্থ রাখুক। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।